আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমাদের সবার টক কিছু একটা খেতে ইচ্ছে করতেছিল, তারপর আমরা চালতা খাওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু তাতে হলো অনেক বড় একটা বিপদ। এই যে দুই চামচ, তারপর আরও একটু মরিচের গুঁড়া দিলাম। এই তো প্রথমে দেড় চা চামচ চিনি দিলাম, পরে মনে হয় আরও সাত আট চামচ চিনি দেওয়া হয়েছিল, কিন্তু তারপরও ঝাল কমে নাই। সবার অবস্থা একদম বারোটা বাজছে গেছিল, কিন্তু তার ভিতরে আমার ভাগ্য ভালো ছিল। আমি চালতা কাটতেছিলাম, তাই ভাগেই পাই নাই, খাওয়ার টাইম পাই নাই। ওরা খাইছে, ওরা তো একদম ঝালে শেষ, আর আমি কম ভাগে পাইছি, আমার ঝালও লাগে নাই। তারপর একটু সাদা লবণ আর একটু বিট লবণ দিলাম, তারপর পরে আরও অনেকখানি লবণ দিছিলাম, লবণে হয় নাই তখন। তারপর দিলাম সরিষার তেল। এবার ঝাঁকানাকা করে মাখার পালা। আমি মাখতেছিলাম আর ওরা বলতেছিল তাড়াতাড়ি করো, কখন খাবো, তাড়াতাড়ি করো। পরে খাওয়ার সময় বলে মনে হয় তুই শত্রুতামি করলেই এত ঝাল দেস, আমাকে খাইতে দিবি না এই জন্য। তারপর একদম তাজা কিছু ধনিয়া পাতা কুচি দিলাম। আর এই যে সেই কাঙ্ক্ষিত চালতা এনে সাজিয়ে রাখা হয়েছে। চালতাগুলো অনেক পাকা পাকা ছিল, খেতে অনেক মিষ্টি ছিল। আর এই যে আমি চালতা কাটতে বসে গেলাম, কিন্তু তখনও আসল মজা শুরু হয় নাই। খাওয়া যখন শুরু হয়েছে তার কিছুক্ষণ পরে আসল মজা শুরু হয়েছিল। এই যে আসল মজা শুরু, চিনি দিয়ে নাড়তেছিল, সব মিলিয়ে মনে হয় সাত আট চামচ চিনি দিয়েছে। এই যে চিনি দিয়ে এখন নাড়তে আছে, কিন্তু তারপরেও ঝাল আর কমে নাই। যতই চিনি দিছে ঝাল যেমন তা তেমনই থাকছে, একটু ঝাল কমে নাই। এই যে অবশেষে তাদের অবস্থা, আমি তো দেখা হাসতে হাসতে শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আল্লাহ হাফেজ।